অনেক মানুষ আছেন, মানসিকতা ভালো, বেচারার আগ্রহ ভালো, আল্লাহ খোদা মানে, আখেরাত পরকালকে ভয় করে, নামাজ রোজা পড়ার চেষ্টা করে, পালন করে, কিন্তু একটা বড় গাফলতি হলো এটাকে শুদ্ধ করার, সঠিক করার ফিকির কম করে। এবার মসজিদে আইয়ে যায় নিয়মিত, নামাজও পড়ে নিয়মিত, কিন্তু সূরা অশুদ্ধ, দোয়া অশুদ্ধ, ঠিক মতো সূরা কেরাত পড়তে জানে না, আত্তাহিয়াতু দোয়া কুনুত ঠিক মতো পারে না, তাসবিহগুলোর কোন রকম তাড়াহুড়া করে পড়ে। তো আপনি ওযু করলেন, মসজিদে আইলেন, জামাতের লেগে 10টা মিনিট ধরে বইয়া রইলেন, ইমাম সাহেবের লগে দাঁড়াইয়া থাকলেন, এত কিছু করলেন, তো এরকম তাড়াহুড়া করলেন কেন? এরকম আপনি যেহেতু বুঝছেন এই আখেরাত আছে, আমি প্রথম নামাজি লোকদেরকে বলতেছি আপনাদেরকে, যে আপনি তো বুঝছেন, আহে ওই বেটা না বুঝুক, না এটা নামাই দেন, আপনি তো বুঝছেন আখেরাত আছে, নামাজের হিসাব হবে এবং নামাজ পড়া দরকার। তো এই কথাটা আপনি যেহেতু বুঝছেন, তা আপনি এটারে সুন্দর করার জন্য, সহি শুদ্ধ করার জন্য আপনার তো উচিত মেহনত করা। আপনি তো আজকে 40 বছর ধরে নামাজ পড়েন, আপনি তো আজকে 30 বছর ধরে নামাজ পড়েন, আপনি যেহেতু পড়েনি তো এটা ঠিক করেন না কেন? এটাকে শুদ্ধ করেন না কেন? না, দেখবেন এই অনেক মুরব্বী চাচা আপনাদেরকে বললাম, অনেকের ভিতরে এই গাঁটটারামি একটা ভাব, বয়স্ক মানুষের মধ্যে কিন্তু অহংকার কাজ করে বেশি। বয়স যেমন বুড়া, গুনাও কিন্তু বুড়া, মনে রাখেন, রাগ হইয়েন না, আপনি আগে ইনসাফের সাথে ভাবেন। 25 বছরের একটা ছেলে সিগারেট খায়, 60 বছরের একটা বুড়া মিয়া বিড়ি খায়। আপনি হিসাব লাগান যে ওই আজকে কতদিন ধরে বিড়ি খায়, এবার আজকে কতদিন ধরে খায়, বুঝেন না হিসাবটা? যে বেটার বয়স 60 বছর, এবার বিড়ি খানা ধরছে 15 বছর বয়সে, ধরেন কথার কথা, তো ওরা তো বিড়ি খায় এটা 45 বছর, ওইটার তো আজকে 10 বছর, কথার কথা। তাহলে ধরেন এই যে বুঝাইলাম ব্যবধান, তাহলে এই জন্য আপনার ভুলের পরিমাণও তো অনেক বেশি, আপনার ভুলের পরিমাণও তো অনেক দিন। 60 বছর নামাজ পড়লেন, এখনো সুন্দরভাবে সূরা কেরাত দোয়া কালাম সহি শুদ্ধ করতে পারলেন না, তো কি পড়লেন, কি গুরুত্ব দিলেন, কি বুঝলেন? কোরআন শরীফে আছে স্পষ্ট, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন। খেয়াল করে শুনেন, অল্প কদ্দুরের লেগে জুড়াইয়েন না, আমি দেরি করব না, আমিও দেরি করব না আপনাদের, অল্প একটু কথা, এই কদ্দুর কষ্ট করে সজাগ থাকেন। কোরআন শরীফ আল্লাহ স্পষ্ট বলছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন, একটি প্রজন্ম, একটি জেনারেশন হবে এমন, ধীরে ধীরে আদাউস সালাহ, যারা প্রতিনিয়ত নামাজকে নষ্ট করে দেয়, ওয়াত্তাবাউস শাহাওয়াত, এবং মনের ইচ্ছে মতো চলে, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আল্লাহ বলেন আমি আল্লাহ অচিরেই তাদেরকে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট আযাবের গর্ত যেটা, এটার নাম হলো গাই। এই গাই নামক জাহান্নামের নিকৃষ্ট গর্তে, যেখানে আযাব সবচেয়ে বেশি, ওইখানেই ছুঁড়ে মারবে। ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, কোরআন শরীফের আয়াত। আপনি হাফেজ সাহেব করে জিগাই, আপনার নাতিও তো হাফেজ সাহেব, হেবড়ারে জিগাই, আপনার পুতো তো হাফেজ সাহেব। তো আদাউস সালাহ কথাটা খেয়াল করেন চাচারা, এখানে পরিষ্কার আল্লাহ বলছে নামাজ পড়ে না, এটা বলে না, এটা আরেক কথা, আলাদা আয়াত আছে। টোটালি নামাজ যে পড়ে না তার পাপের শাস্তি তো আছেই, এটা আরেক বিষয়। এটা বলছে আদাউস সালাহ, নামাজকে নষ্ট করে দেয়, নামাজকে নষ্ট করে দেয়। এই কথার তাফসিরে মাআরিফুল কোরআনে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট তাফসিরের মধ্যে লিখছে, যে ব্যক্তি নামাজের মধ্যে পড়ে ঠিক, কিন্তু নামাজের ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নামাজের এই আরকান, নামাজের এই সমস্ত আহকামাত, এগুলোকে যথাযথভাবে আদায় করে না, সে নামাজকে নষ্ট করে দেয়, তার জন্য জাহান্নাম, তার জন্য জাহান্নাম। আপনি হয়তো এটা কইবেন আরে সাধুয়ানে, আও এত এত লম্বা কথা কইও না, আমি তো তোর নামাজ পড়ি, কত বেড়াইতে তো নামাজও পড়ে না। না বাপরে, হেতারা নামাজ পড়ে না দেখে আমনে নামাজ পড়েন, আমনের বেহেশত দিতে বললে ফেরেশতা বসে রইছে, কারণ লোকের বেশি ঘাটতি পড়ে গেছে বেহেশতে। বেহেশতে যাই না লোকে নাই, আমনে লাগিয়ে শুধু শেষ বইয়া রইছে। বাপটা এরকম হেবড়ার, মানে বেহেশতে যাইবে না কেন তাইলে? বেহেশতের লোক উনি, লোকে তো দেখে না বেহেশতে যাই না। এই জন্য এই ধোকা খাইলে হবে না বাপ।
হাদিসে একটা কথা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার ব্যাপারে তোমার চাইতে নিচের দিকে দেখো, তাহলে তুমি সান্ত্বনা পাইবা, আল্লাহর নিয়ামতের শুকর করতে পারবা। আর ইবাদতের ব্যাপারে, আমলের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে বিশ্বাস করেন, আল্লাহর কসম নবী বলছে, তোমার চাইতে উপরের দিকে দেখো, তাহলে নিজের আমলের কমতি ঘাটতি বুঝতে পারবে। দুনিয়ার ব্যাপারে দেখো, আহা আল্লাহ তো আমারে দুইটা রুম করবার সুযোগ দিছে, কেউ তো ফুটপাতেই পড়ে আছে। 2017 সালে ওই রোহিঙ্গা মুসলমানদেরকে আমরা টেকনাফে, মনে আসেনি, সারা বাংলাদেশ থেকে টাকা উঠাইয়া দিয়ে আসছিলাম। সবাই দিছি না আমরা, আলেম ওলামারা আমরা গিয়া গিয়া দিছি। তো ওই যে তেরফাল দিয়া এই মানুষগুলো পাহাড়ের পাও ঘেঁষে, পাহাড় ঘেঁষা পড়ে আছে, একটা তেরফাল লাগাইয়া বছরের পর বছর, তো তারা কেমনে জিন্দিগি কাটাইতেছে? তাহলে দুনিয়ার ব্যাপারে আল্লাহ রসুল বলছে, উনজুরু ইলা মান হুয়া আসফালু মিনকুম, তোমার চাইতে নিচের দিকে দেখো। আহা, আমি তো দুই বেলা পুরা পেট ভরে খাইলাম, হোক না শাক সবজি, আলুর ভর্তা, ডাল, পেট তো ভরছে, কিন্তু এটুকু খাবারও তো কতজনের মিলে না।